Awami League সরকার পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার হয়েছেন আলোচিত ও সমালোচিত সাবেক শিক্ষামন্ত্রী Dipu Moni। গত এগারো বছরে পররাষ্ট্র, শিক্ষা ও সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালীন সময়ে। তার সময়ে শিক্ষা খাতে দুর্নীতির জাল ছড়িয়ে পড়ে সর্বস্তরে। গ্রেফতারের পর সকল অপকর্মের থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করেছে। Dipu Moni শিক্ষামন্ত্রী থাকাকালে তার ভাই ডাক্তার জাওয়াদুর রহিম ওয়াদুদ টিপুর মাধ্যমে নিয়োগ বাণিজ্যের এক বিশাল রাজত্ব কায়েম করেন। সবচেয়ে আলোচিত বিষয়টি ছিল সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি ও কলেজ অধ্যক্ষের নিয়োগের বিষয়টি। সংশ্লিষ্টরা জানান, কলাবাগান ও বনানীতে ছায়া অফিসের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করতেন তারা। Dipu Moni ক্ষমতায় থাকাকালে দুইজন শিক্ষা সচিব জানান, তারা দুর্নীতির বিষয়ে জানলেও Dipu Moniর দাপটের কারণে কোনো প্রতিবাদ করতে পারেননি। নিয়োগ ও পদায়ন হতো Dipu Moniর ভাই টিপুর মাধ্যমে। বিভিন্ন কাজের বিতর্কে জন্ম দেওয়ায় এক পর্যায়ে তার দপ্তর থেকে অন্যত্র চলে যান তৎকালীন এক সচিব। এছাড়া নিজ থেকে চলে যান Dipu Moniর একান্ত সচিবও। Dipu Moni ও তার ভাই টিপু মধ্যম সারির একটি সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগে নিতেন দুই কোটি টাকা আর সরকারি কলেজের অধ্যক্ষ নিয়োগে নিতেন পঞ্চাশ লাখ টাকা। এছাড়া শিক্ষা প্রশাসনে প্রতিটি বদলিতেও দুই ভাই বোনের হাতে ছিল পূর্ণ নিয়ন্ত্রণ। সর্বনিম্ন দুই লাখ টাকা থেকে সর্বোচ্চ বিশ লাখ টাকায় বেচা বিক্রি হতো শিক্ষা প্রশাসনের নানা পদ। চোদ্দতম বিসিএসের এক কর্মকর্তা ও রাজধানীর মিরপুরে অবস্থিত একটি কলেজের সাবেক প্রিন্সিপাল নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমাকে এই কলেজের অধ্যক্ষ পদে আসতে পঞ্চান্ন লাখ টাকা ঘুষ দিতে হয়। প্রথমে একজন মন্ত্রীর ডিও লেটার নিয়ে শিক্ষামন্ত্রী দেখবেন বলে আশ্বাস দেন। পরবর্তীতে শুনতে পারি আরেকজন তার ভাই টিপুর মাধ্যমে যোগাযোগ করছে। বিষয়টি মন্ত্রীকে জানাতে একাধিকবার সাক্ষাৎ করতে চেয়েও পাইনি। পরে তার ভাইয়ের কাছে গেলে তিনি আমাকে বলেন, ডিও লেটার দিয়ে কি প্রিন্সিপাল হতে পারবেন? এরপর অন্য আরেকটি মাধ্যমে পঞ্চান্ন লাখ টাকায় দফারফা হয়। সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধু ঢাবি, রাবি, চবি, জাহাঙ্গীরনগর বাদে সব বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগে কম বেশি আর্থিক লেনদেন হয়েছে। শেষ সময়ে দুই কোটি টাকা দাও ভিসি হও এমন একটি কথা ছড়িয়ে পড়ে। এরপর দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ বাণিজ্যে মেতে ওঠেন ভিসিরা। ইউজিসির সরকারি বিশ্ববিদ্যালয় শাখার একজন কর্মকর্তা জানান, বাংলাদেশের ইতিহাসে সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগে আর্থিক লেনদেনের কোনো নজির ছিল না, কিন্তু Dipu Moni সেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। Munawar Hasnain, Sunbd.